সকল উপকূলীয় এলাকাবাসীকে জানানো হচ্ছে যে বর্তমানের এই বৃষ্টি আরও কয়েক সপ্তাহ পর্যন্ত স্থায়ী হবে। যেসব এলাকা একটু নিচু জায়গায় অবস্থিত সেসব এলাকায় বন্যা হওয়ার সম্ভাবনা প্রবল। তাই আপনাদের সবাইকে আগাম সতর্ক থাকতে বলা হচ্ছে।
এমন বৃষ্টি শুরু হয়েছে, থামার নামই নিচ্ছে না। বৃষ্টির তোড়ে যে আমাদের ঘর ফুটো হয়ে গেল।
এই বৃষ্টি হচ্ছে অলক্ষণে বৃষ্টি, এত সহজে থামবে না।
তাহলে আমাদের কি হবে মা? আমাদের ঘরে তো তাহলে জল উঠে যাবে।
এখন যেমন আছি তখন তেমনই থাকতে হবে। কি গো, তুমি কিছু বলছো না কেন?
কি আর বলবো বলো, আমার হাতে তো একটাও টাকা পয়সা নেই যে ঘরের চাল ঠিক করব। এদিকে জমির অবস্থাও খুব একটা ভালো না, ধান যা লাগিয়েছিলাম তা বোধ হয় একটাও থাকবে না। কি যে হবে সামনে কে জানে,
তোমার ধান সবই কি জলের নিচে ডুবে যাবে?
বুঝতে পারছি না তো, যেতেও পারে।
ওই ওই শোনো, বৃষ্টি আরো জোরে আসছে। ও কি, আরে ও কি করছো? ভর সন্ধেবেলায় কেউ ঘুমায়?
আমার কাছে এখন রাতও যা দিনও তাই, সন্ধেও আলাদা কিছু না।
বাবা, তোমার কি অসুখ করেছে? তোমার মাথাটা কি একটু টিপে দেব?
না মা, আমার মাথা টেপা লাগবে না,
তুমি এত দুশ্চিন্তা করছো কেন বলো তো? মাথার উপরে ভগবান আছেন, তিনি একটা ব্যবস্থা ঠিক করে দেবেন।
তার ভরসাতেই তো বেঁচে আছি। কিন্তু মাঝে মাঝে চিন্তা করি, যদি ধানগুলো যায় তখন কি করব?
আ- আচ্ছা, এ- একবার জমিদার বাড়িতে গেলে হয় না?
জমিদার বাড়ি? জমিদার বাড়ি গিয়ে কি হবে?
জমিদার মশাইকে বলে কয়ে যদি কিছু টাকা সাহায্য পাওয়া যেত, বা সাহায্য না হোক অন্তত যদি ধারও পাওয়া যায়, তাহলেও কিন্তু মন্দ হয় না।
কি বললে তুমি? জমিদার মশাই আমাদের করবে সাহায্য? আর সাহায্য মানে কি এইটাই তো সে জানে না।
তবুও একবার চেষ্টা করে দেখতে ক্ষতি কি? সাহায্য না করুক, কিছু টাকা ধার তো অন্তত দেবে।
যখন ধার দেবে তার বিনিময়ে এত সুদ চাইবে যে তখন নিজেদের ভিটে বাড়ি বিক্রি করলেও টাকা শোধ করা যাবে না।
তবু একবার যাও না জমিদার বাবুর কাছে, আমাদের তো আর হারানোর কিছুই নেই গো।
তুমি যখন যেতে বলছো তখন যাচ্ছি, কিন্তু যদি কোনো ফল না হয় তখন কিন্তু আমাকে কিছু বলতে পারবে না, এই আগে থেকে বলে দিলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর বলিস না, সেদিন আখ কেটে গিয়ে এক বিশাল কাণ্ড বাঁধিয়ে ফেলেছি।
আখের ক্ষেত? কিন্তু তোর তো কোনো আখের ক্ষেত নেই।
আরে ধুর, আমার আখের ক্ষেত থাকতে যাবে কেন? বাজারে আখ বিক্রি হয় না, আমি সেই আখ কিনতে গিয়েছিলাম।
ও তাই বল, তা আখ নিয়ে কি হলো?
আরে সেই কথাই তো বলছি, দোকানে গিয়ে একটা আখ নিয়ে দরদাম করছি, দামে পোষালো না, তাই আখটা রেখে দিয়ে ফেরত চলে আসছি। এমন সময় দোকানদার বলছে আমার আখ নিয়ে চলে গেল। আমি তো অবাক। আমি দোকানদারকে গিয়ে জিজ্ঞাসা করলাম, এ আমি তোমার আখ কখন নিলাম? সে বলল, নিজের হাতের দিকে তাকিয়ে দেখো। আমি হাতের দিকে তাকিয়ে দেখলাম আমার লাঠিটার বদলে আমি দোকানদারের একটা ছোট আখ নিয়ে চলে যাচ্ছিলাম। হা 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 হা।
ভাই মানিক, রতন, আমি একটু জমিদার বাবুর সঙ্গে দেখা করতে চাই,
কেন, কি দরকারে?
একটু বিশেষ প্রয়োজন ছিল।
ঠিক আছে, ভেতরে চলে যাও, জমিদার বাবু তার অফিস ঘরে রয়েছেন।
জমিদার বাবু নমস্কার।
কি ব্যাপার রামু, তুমি এখানে?
আগে আপনার সঙ্গে কিছু কথা ছিল আমার।
কি কথা? দাঁড়াও, তার আগে দেখে নি তোমার কোনো খাজনা বাকি আছে কি না। না, তোমার কোনো খাজনা আপাতত বাকি দেখছি না। বেশ ভালো, তা এখন বলো তো তুমি কি দরকারে আমার কাছে এসেছো?
আমি আসলে এসেছিলাম আপনার কাছে কিছু টাকা সাহায্য চাইতে।
সাহায্য চাইতে এসেছো?
আপনি এই গ্রামের জমিদার, বিপদে পড়ে আপনার কাছে আসবো না তো আর কার কাছে আসবো বলুন তো?
তা কি এমন বিপদে পড়েছ তুমি শুনি?
আগে আমার বাড়িটা মাটির তৈরি আর অনেক পুরনো হয়ে গিয়েছে। চাল ফুটো হয়ে বৃষ্টির জল পড়ে ঘরে কাদা হয়ে গেছে একেবারে, থাকা যাচ্ছে না, বিশ্বাস করুন।
তা তুমি কি তোমার পরিবার নিয়ে আমার বাড়িতে উঠতে চাও নাকি?
না না, আমি সে কথা বলছি না। আমি শুধু চাইছি আপনি যদি আমাকে কিছু টাকা সাহায্য করেন তাহলে আমি আমার ঘরটা মেরামত করিয়ে নিতে পারতাম। নতুবা এই বর্ষায় আমার ঘরটা টিকবে না, তখন বউ বাচ্চাকে নিয়ে কোথায় গিয়ে দাঁড়াবো বলুন তো?
না না না, টাকা দান আমি পছন্দ করি না। যদি চাও তাহলে দলিলে সই করে টাকা ধার নিতে পারো।
কিন্তু আমি টাকা শোধ করব কি করে? সেই জন্যই তো আপনার কাছে অর্থ সাহায্য চাইছি জমিদার বাবু।
তাহলে জমি বন্ধক রাখো, এক হাতে টাকা নাও, অন্য হাতে জমির দলিল দাও।
না জমিদার মশাই, আমার ওই একটা মাত্রই জমি। ওই জমি চলে গেলে আমাদের বেঁচে থাকা না থাকা সমান কথা হয়ে যাবে।
তাহলে এখানে দাঁড়িয়ে সময় নষ্ট করছো কেন? আমার এখনো বহু কাজ আছে।
হলো না গিন্নি, হলো না। জমিদার বাবু বলেছেন যদি টাকা চাও তাহলে জমি বন্ধক রেখে তারপরে টাকা নিতে হবে।
হায় হায়, তুমি কি করলে?
এই প্রস্তাবে কি আর রাজি হওয়া যায়? এই প্রস্তাবে রাজি হলে নিজের সহায় সম্পত্তি সব জমিদারের হাতে তুলে দিতে হয়।
কিন্তু সামনে যদি আরো বৃষ্টি হয় তখন তো আমাদের ঘর ভেসে যাবে, তখন আমরা কোথায় গিয়ে দাঁড়াবো গো?
তুমি তো বলেছ মাথার উপরে ভগবান আছেন, তিনি নিশ্চয়ই একটা ব্যবস্থা করে দেবেন।
আচ্ছা বাবা, মানুষজন সব সময় কলা গাছের ভেলা বানায় কেন? অন্যান্য গাছের গুঁড়ির ভেলা হয় না?
ও মা, কেন হবে না? দেখিস না নদীতে অনেকে গাছের গুড়ি নিয়ে সাঁতার কাটে, নৌকাও তো বানানো হয় কাঠ দিয়ে।
তাহলে কলা গাছের ভেলা কেন বানানো হয়?
তুই হঠাৎ করে কলা গাছের ভেলা নিয়ে পড়লি কেন?
না, সেদিন শিবুর বাবাকে দেখলাম কলা গাছের ভেলায় করে নদীতে কোথায় যেন যাচ্ছে, তাই জিজ্ঞেস করছি।
ও, আসলে কলা গাছ বেশ পাতলা আর হালকা, তো সেটা দিয়ে ভেলা বানালে ভেলার উপরে সহজেই কয়েকজন মানুষ দাঁড়িয়ে থাকতে পারে, ডোবে না।
আচ্ছা, আমরা যদি একটা ভেলা বানাই তাহলে সেখানে আমরাও থাকতে পারবো?
অবশ্যই। আরে আরে, এটা তো আমার মাথাতেই আসেনি। আমরা একটা কলা গাছের ভেলা বানিয়ে সেখানে থাকতে পারি তো।
কি বলছো তুমি? কলা গাছের ভেলার উপরে থাকবো আমরা?
কেন, আমরা মানুষ তো কেবল তিনজন, কোনো সমস্যা হবে না। বাহ পিয়ারি বাহ, তুই কি দারুণ বুদ্ধি দিয়েছিস, তুই নিজেও জানিস না।
আরে রামু, ও রামু, কোথায় তুমি?
এই তো আমি, এসো এসো।
এ কি, তুমি এতগুলো কলা গাছ কেটে বসে আছো কেন? কি করবে?
কলা গাছের ভেলা বানাবো। অবশ্য ভেলা বলাটা ঠিক হলো না, কলা গাছের ঘর বানাবো।
ভেলা বানাবে? হো হো হো, বুঝতে পেরেছি, বৃষ্টির জন্য। তা ভালো। আসলে তোমার সঙ্গে ও বিষয়ে কথা বলতেই আসছিলাম। যে বৃষ্টি হচ্ছে তাতে নিজের জমির ধান দেখেছো?
আগে হ্যাঁ, আজ সকালেই দেখে এসেছি, অবস্থা খুব একটা ভালো না।
আমার জমির অবস্থাও ভালো না, কি যে হবে সেটা ঈশ্বরই জানেন।
বাবা, তুমি কি সুন্দর একটা ঘর বানিয়েছো।
হ্যাঁ, এই ঘরটা আমাদের একটা সময় উপকারে আসবে রে মা।
বন্যার জন্য আমাদের ঘরটা কিন্তু মন্দ হয়নি, অনেক সুন্দর হয়েছে।
তা তুমি ঠিকই বলেছ গিন্নি।
হে কি রামু, এ তুমি কি বানিয়েছো?
আজ্ঞে জমিদার মশাই, ঘর বাঁচাতে পারবো না জানি, অন্তত পরিবারটা যেন বাঁচে সেই জন্য একটা আশ্রয়স্থল বানালাম।
<laughs> এইটুকু একটা ভেলার চারদিকে চারটে খুঁটি পুঁতে একে আশ্রয়স্থল বলছো? বেশ বেশ, দেখো তোমার এই ভেলা যেন বেশি বন্যায় আবার ডুবে না যায়। তখন ভেলা ঠিকই ভেসে থাকবে, কিন্তু তোমরা কোথায় গিয়ে পড়বে তার কোনো ঠিক নেই। <laughs>
বাবা, তুমি মন খারাপ করো না, দেখো সত্যি সত্যি এই কলা গাছের ভেলা আমাদের জলের উপরে ঘর হয়ে দাঁড়াবে।
কপালে যা আছে তাই হবে। এখন আমার কলা গাছের ঘর একেবারে রেডি, আর কোনো ভয় নেই। ভাগ্যিস আগে থেকে এই ঘরটা বানিয়ে রেখেছিলাম, হয়তো আমাদের যে কি হতো।
হ্যাঁ, এখন আমাদের এটাই ঘর, এটাই সব কিছু।
ইস, আমাদের গ্রামের এ কি অবস্থা হয়েছে!
রামু, ও রামু,
এ কি নারায়ণ দা, তুমি এখানে কি করছো?
আর বলিস না ভাই, সে অনেক কাহিনী। তোদের ভেলায় আমার একটু জায়গা হবে? আমাকে একটু আশ্রয় কেন্দ্রে পৌঁছে দিতে পারবি বাবা?
তার বলতে, আরে উঠে এসো, উঠে এসো।
আরে বাপরে, তোরা দেখছি এখানে রীতিমতো সংসার পাতিয়ে বসে আছিস।
তা বলতে পারো।
তুই আমার বড় উপকার করলি রে রামু, কিন্তু গ্রামের অনেক মানুষ এখনো জলের মধ্যেই আটকে আছে, তাদের সবাইকে উদ্ধার করতে হবে। বন্যা এমন আকস্মিকভাবে এসেছে যে কেউ গোছানোর সময় পায়নি।
নারায়ণদা ঠিক কথাই তো বলেছে, আমাদের উচিত গ্রামের সবাইকে সাহায্য করা।
তা তো অবশ্যই। পিয়ারি, তুই এক কাজ কর, তুই এখানে নেমে যা, আমি আর তোর মা মিলে দেখে আসি যে গ্রামে আর কজন আটকে পড়েছে।
এই বাঁচাও, বাঁচাও, কেউ কি আছো? আমাকে বাঁচাও।
আরে সামনে যে জলে জমিদার মশাই পড়ে রয়েছেন। জমিদার মশাই, শিগগিরই আমার হাত ধরুন, অথবা ডুবে যাবেন। হাতটা ধরুন।
কে? রামু? রামু, তোমাকে কি বলে ধন্যবাদ দেব আমি জানি না। আজ তুমি আমার প্রাণ বাঁচালে, অথচ আমি তোমাকে অপমান করেছিলাম।
ও সব কথা পরে হবে, এখন শিগগিরই চলুন তো।
রামু, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ছি ছি, জমিদার মশাই, আপনি কি বলছেন এসব?
না, আমি ঠিক কথাই বলছি। আমি তোমার কাছে অপরাধী। এই গ্রামের জমিদার হওয়ার সুবাদে আমার উচিত ছিল তোমাদের সবাইকে বিপদে সাহায্য করা। আমারই অপরিণামদর্শিতার জন্য আজ গ্রামের এই অবস্থা। কিন্তু তুমি একজন সাধারণ মানুষ হয়ে গ্রামের সবাইকে এই দুর্ঘটনার কবল থেকে একটু হলেও তো বাঁচিয়েছ। না হলে সবাইকেই জলের মধ্যেই তাদের দিন কাটাতে হতো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
হ্যাঁ, ঠিক ঠিক। আজ রামুর কলা গাছের ঘরের জন্যই আমরা সবাই মোটামুটি ভালো অবস্থায় আছি। আজ থেকে রামুর কলা গাছের ঘর নদীর ওপরেই থাকবে। ওই ঘর আমাদের গ্রামের সবার জন্য একটা স্মৃতিচিহ্ন হিসাবে আমরা সংরক্ষণ করে রাখব।
আপনারা সবাই আমার বাড়িটা নতুন করে তৈরি করতে আমাকে সাহায্য করেছেন, তার জন্য আপনাদের সকলের কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ রইলাম।
আর আমরা সবাই তোমার কলা গাছের ঘরের জন্য কৃতজ্ঞ।